প্রত্যেক গ্রুপেই বাচ্চাদের সর্বমোট পাঁচটি করে আসন তাকে মিনিমাম কুড়ি সেকেন্ড ধরে রাখতে হবে।
প্রদর্শন করতে এখানে
যে নির্ধারিত আঠেরোটি আসন রয়েছে এই আঠেরোটি আসনের বাইরে হতে হবে। লটারির মাধ্যমে কিছু আসন করতে হবে, সেগুলি হচ্ছে গ্রুপ ওয়ান থেকে আমাকে দুটি আসন করতে হবে এবং এই দুটি আসন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ নির্ধারিত যে চল্লিশতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বিভিন্ন স্কুল ও বিভিন্ন স্তরে অনুষ্ঠিত হতে চলেছে এবং হচ্ছে, সেই সমস্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে যোগাসন। তো আমরা বিভিন্ন সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে যাই যে যোগাসনের সঠিক নিয়ম বা পদ্ধতিগুলো কি, তো সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে পারি তাহলে সাফল্য লাভের সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। এবার আমরা বেশি কথা না বাড়িয়ে এক এক করে নিয়মগুলি জানব। দেখুন, বাচ্চাদের জন্য আমরা তিনটে ভাগে অর্থাৎ বিভাগে যোগাসনগুলো করা হয়ে থাকে। ভাগগুলো হচ্ছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এবং প্রত্যেক বিভাগের জন্য বালক ও বালিকা এই দুটি ভাগ থাকে। এইবার দেখুন, এইখানে যে আসনগুলো দেখুন দেখানো হচ্ছে, এই আসনে দেখবেন আপনারা যে গ্রুপ ওয়ান, গ্রুপ টু এবং গ্রুপ থ্রি, দেখুন এই তিনটে পার্টে দেখানো হচ্ছে। তো এই গ্রুপ ওয়ান, গ্রুপ টু এবং গ্রুপ থ্রি প্রত্যেকটা গ্রুপে দেখুন ছটা করে আসন রয়েছে। তো আসনগুলোর নাম আমরা একবার দেখে নিচ্ছি। দেখুন, গ্রুপ ওয়ানে যে আসনগুলি রয়েছে সেগুলি হচ্ছে পদ্মাসন, অর্ধ কুর্মাসন, পশ্চিমোত্তানাসন, সুপ্ত বজ্রাসন, ভূমাসন এবং অর্ধ মৎস্যেন্দ্রাসন। গ্রুপ টুতে যে আসনগুলি রয়েছে সেগুলি হচ্ছে ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন, গর্ভাসন, একপদ শিরাসন। এবার গ্রুপ থ্রিতে যে আসনগুলি রয়েছে সেগুলি দেখুন বৃক্ষাসন, উৎকটাসন, বীরভদ্রাসন, ত্রিকোণাসন, সর্বাঙ্গাসন এবং উত্থান পদাসন। প্রত্যেকটা গ্রুপে ছটা করে সর্বমোট এখানে যে আসন রয়েছে মোট আঠেরোটা আসন রয়েছে। এইবার এই আসনগুলি কোন গ্রুপের বাচ্চারা কোন গ্রুপ থেকে কটি করে আসন করবে সেই বিষয়টি জানার আগে যে বিষয়টি আমরা খুবই মনোযোগ দিয়ে জানব সেটি হচ্ছে প্রত্যেক গ্রুপেই বাচ্চাদের সর্বমোট পাঁচটি করে আসন প্রদর্শন করতে হবে।
তো প্রথমে আমরা আসি ক গ্রুপের বাচ্চাদের, অর্থাৎ বালক ও বালিকা সকলের ক্ষেত্রে ক গ্রুপের বাচ্চারা আমাদের যে নির্ধারিত আসন রয়েছে গ্রুপ ওয়ানের যে ছটি আসন রয়েছে, এই ছটি আসন থেকে যে কোনো দুটি আসন করতে হবে এবং প্রত্যেকটা আসন করার সময় যে পোশ্চারটা সে নেবে সেই পোশ্চারটা তাকে মিনিমাম কুড়ি সেকেন্ড ধরে রাখতে হবে। এবার কুড়ি সেকেন্ডের কম তাহলে যিনি জাজমেন্টের যা দায়িত্বে থাকবেন তিনি ওই আসনটিতে বাচ্চাটিকে ডিসকোয়ালিফাই করতে পারেন এবং এমনকি নাম্বারও কম বা মার্কস কম দিতে পারেন। এরপরে যেটা হচ্ছে দুই নম্বর গ্রুপ থেকে বাচ্চাটিকে এক যে কোনো একটি আসন করতে হবে এবং এই আসনের ধারণ সময় হতে হবে পনেরো সেকেন্ড এবং তিন নম্বর গ্রুপ থেকে প্রতিযোগীকে একটি আসন করতে হবে, এটির ধারণ সময় হবে দশ সেকেন্ড। এবার আমার টোটাল হচ্ছে দেখুন গ্রুপ ওয়ান থেকে দুটি, গ্রুপ টু থেকে একটি এবং গ্রুপ থ্রি থেকে একটি, মোট হচ্ছে চারটি আসন। এবার আমাকে টোটাল করতে হবে পাঁচটি আসন। তা চারটি আসন এখান থেকে করার পর বাকি যে কোনো একটি আসন করতে হবে। বাকি যে আসনটি আমাদের করতে হবে সেই আসনটি এখানে যে নির্ধারিত আঠেরোটি আসন রয়েছে এই আঠেরোটি আসনের বাইরে হতে হবে। একটু ভালো করে বুঝবেন, ক গ্রুপের বাচ্চাদের প্রথম গ্রুপ থেকে দুটি আসন, দ্বিতীয় গ্রুপ থেকে একটি এবং তৃতীয় গ্রুপ থেকে একটি এবং এই গ্রুপের বাইরে যে সমস্ত আসনগুলি যে কোনো একটি আসন করতে হবে। আর প্রথম গ্রুপ থেকে যে দুটি আসন করবে সেই আসন দুটির ধারণ সময় প্রত্যেকটা আসনের জন্য কুড়ি সেকেন্ড, দুই নম্বর গ্রুপ থেকে যেটি করবে সেটার জন্য পনেরো সেকেন্ড এবং তিন নম্বর গ্রুপ থেকে যে আসনটি করবে সেটির জন্য দশ সেকেন্ড এবং এই গ্রুপের বাইরে থেকে যে আসনটি করবে সেটার জন্য ধারণ সময় থাকবে দশ সেকেন্ড। তো আমরা ক গ্রুপের আসনগুলির বিষয়টি বুঝলাম। এবার আমরা আসব খ গ্রুপের আসনের বিষয়গুলি নিয়ে। তো এই খ গ্রুপের আসনের বিষয়টি বোঝার আগে আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে খ এবং গ এই দুটি গ্রুপ থেকে আমাদের যে আসনগুলি করতে হবে সেইগুলি হচ্ছে আমাদের লটারির মাধ্যমে কিছু আসন করতে হবে। সেগুলি হচ্ছে গ্রুপ ওয়ান থেকে আমাকে দুটি আসন করতে হবে এবং এই দুটি আসন আমাকে লটারির মাধ্যমে আমার তুলতে হবে, সেখান থেকে যে দুটি আসন আমার পড়বে সেই আসন দুটো করে দেখাতে হবে। এবং প্রত্যেকটি আসনের জন্য এখানে যে পোস্টার নেওয়া হবে সেই পোস্টারের ধারণ সময় হবে তিরিশ সেকেন্ড। ক গ্রুপের ক্ষেত্রে ছিল কুড়ি সেকেন্ড, খ এবং গ গ্রুপের জন্য সময়টা হচ্ছে তিরিশ সেকেন্ড। এরপর দুই নম্বর গ্রুপ থেকে যে আসনটি আমাকে করতে হবে সেটাও লটারির মাধ্যমে গ্রহণ করতে হবে, অর্থাৎ লটারিতে আমার যে আসনের নামটি আসবে সেটাই করতে হবে এবং এটির ধারণ সময় হবে কুড়ি সেকেন্ড। প্রথমের দুটো তিরিশ সেকেন্ড করে, দ্বিতীয় গ্রুপ থেকে হবে কুড়ি সেকেন্ড করে এবং তিন নম্বর গ্রুপ থেকে আমাকে ইচ্ছা মতো যে কোনো একটি আসন করলেই হবে, এটির ধারণ সময় হবে পনেরো সেকেন্ড। তাহলে প্রথম গ্রুপ থেকে দুটি, দ্বিতীয় গ্রুপ থেকে একটি এবং তৃতীয় গ্রুপ থেকে আমরা করছি একটি, মোট চারটে আসন হয়ে গেল। এরপর এইখানে যে আঠেরোটি যোগাসন দেওয়া রয়েছে এই আসনের বাইরে যে কোনো একটি স্ট্যান্ডিং অর্থাৎ পোস্টারটা যেটা নেবে সেটা ধারণ সময় হতে হবে দশ সেকেন্ড। অর্থাৎ খ এবং গ গ্রুপের ক্ষেত্রে প্রথম গ্রুপ থেকে যে আসন দুটি করবে সেই আসন দুটির সময় হবে, ধারণ সময় হবে তিরিশ সেকেন্ড করে। দুই নম্বর গ্রুপ থেকে যে আসনগুলি করবে সেই আসনের ধারণ সময় হবে কুড়ি সেকেন্ড। তিন নম্বর গ্রুপ থেকে যে আসনটি করবে সেই আসনের ধারণ সময় হবে পনেরো সেকেন্ড। এবং এইখানে নির্ধারিত আঠেরোটি আসনের বাইরে যেখান যে আরেকটি যে আসন করবে সেই আসনটির ধারণ সময় হবে দশ সেকেন্ড। তো আশা করি বোঝা যা গেল কিভাবে আমাদের আসনগুলি করতে হবে। এরপরও যদি কোনো প্রকার জানার বা সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের চেষ্টা করব সঠিক উত্তর দিয়ে সাহায্য করার জন্য। ভালো থাকবেন, thank you.